নমস্কার, আজকে একটা দারুণ কথা বলবো। গোচর আমরা যেটা ট্রানজিট ফল, সেটার ফলে ছটা রাশির রাজযোগ সৃষ্টি হচ্ছে। 15ই জুন থেকে আমাদের রবি, বুধ এবং বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে একসাথে। এর ফলে রবি বৃহস্পতি জীবযোগ এবং রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। এর ফলে ছটা রাশির প্রচুর উন্নতি এবং অর্থনৈতিক উন্নতি, ব্যবসার উন্নতি, চাকরিতে উন্নতি, সমস্ত দিক দিয়ে রাজযোগ সৃষ্টি হচ্ছে এবং এর প্রভাবে তারা চরম উন্নতিতে চলে যাবে। কোন ছটা রাশির রাজযোগ সৃষ্টি হচ্ছে সেইটা আমি জানাবো। প্রথম কথা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির চরম রাজযোগ সৃষ্টি হচ্ছে দ্বিতীয় স্থানে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক স্থান, সেই জায়গায় বৃষ রাশির চরম অর্থনৈতিক উন্নতি আসবে, যে কাজ করবে তাতেই সাফল্য। কারণ বৃষ রাশির এই সময়টা প্রচুর পরিমাণে উন্নতির সময়। এই 15ই জুন থেকে তার রাজযোগ শুরু হয়ে গেল। সেকেন্ড হচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির 15ই জুন থেকে রবি, বুধ, বৃহস্পতি লগ্নেই বসে গেল, তার রাজযোগ সৃষ্টি হলো। এই সময় কর্মজীবনের সাফল্য, বিবাহিত জীবনের সাফল্য, নতুন ব্যবসা করতে পারেন, নতুন ভাবে টাকা রোজগারের জায়গা সৃষ্টি হবে। এই জায়গাগুলোকে কিন্তু মাথায় রাখুন। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো উন্নতির যোগ সৃষ্টি হলো। দ্বিতীয় হচ্ছে কর্কট রাশি। যারা কর্কট রাশি বিদেশে ট্রানজেকশন চলছে ব্যবসার ক্ষেত্রে, তাদের বিদেশ থেকে ফরেন প্রচুর টাকা আসবে এবং অনেকদিন যে টাকা আটকে ছিল সেই টাকাটাও প্রাপ্তি হবে। তাই কর্কট রাশির ক্ষেত্রে রাজযোগ সৃষ্টি করছে রবি, বুধ এবং বৃহস্পতি এই 15ই জুন থেকে। চতুর্থ রাশিটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশিরও রাজযোগ সৃষ্টি হচ্ছে এই গোচরের পরিবর্তনের ফলে। সুতরাং চরম উন্নতি, চরম সাকসেস তুলা রাশির ক্ষেত্রে আসতে চলেছে। তুলা রাশির লগ্নের ক্ষেত্রে বুধ, বৃহস্পতি এবং রবি যুক্ত থাকার ফলে। পঞ্চম রাশিটা হচ্ছে ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে প্রচুর সাফল্য আসতে চলেছে। যাদের প্রমোশন আটকে ছিল তাদের কিন্তু শুধু শরীরটার দিকে একটু নজর রাখবেন, তাছাড়া সমস্ত দিক দিয়ে অর্থনৈতিক উন্নতি কিন্তু ধনুরাশির আসতে চলেছে। তাই এই গোচর ফলটাকে মাথায় রাখুন, ধনুরাশির সাফল্য কেউ আটকাতে পারবে না। আর মীন রাশির ক্ষেত্রে এই গোচরে চরম সাফল্য আসবে।
রাজযোগ সৃষ্টি হচ্ছে, লটারির মাধ্যমেও ফট করে টাকা পেয়ে যাবেন দেখবেন মীন রাশি। তাই এই রাজযোগের প্রভাব মীন রাশির চরম সাফল্য আসবে। মানুষকে আমি অ্যালার্ট করে দিচ্ছি গোচর ফলটার মাধ্যমে কার কোন সময় সাফল্য আসবে, আপনারা বিবেচনা করে এগোন, সেইভাবে চেষ্টা করে সাকসেসের দিকে এগিয়ে যান, দেখবেন সাকসেস কখনো আটকাবে না। তাই এই জায়গাগুলোকে মাথায় রেখে চলুন। যারা আমার অনুষ্ঠান টিভির পর্দায় এবং ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যাদের দরকার পড়বে তারা সবসময় আমার সাথে যোগাযোগ করুন। সাকসেস কিভাবে পাবেন সেটা কিন্তু আমি রাস্তা দেখিয়ে দেব। নমস্কার, ভালো থাকবেন।